দিন দুঃখিত এমন তো কেউ হবে না, দিন দুঃখিত এমন তো কেউ হবে না। ওগো যেমন ছিলেন দয়ার নবী মোস্তফা, দিন দুঃখিত এমন তো কেউ হবে না, দিন দুঃখিত এমন তো কেউ হবে না। চাঁদের ওপর চাঁদ চলে যায়, খাবার কোনো ব্যবস্থা নাই, শুকরিয়া যাপন করেছে রব্বানা। ওগো দিন দুঃখিত এমন তো কেউ হবে না। নবী আমার বনে বনে, নবী আমার বনে বনে মেষ চড়াতে যাইতেন, মেষ চড়াতে গিয়ে মাঠে ঘুমিয়ে যে পড়িতেন, খোদারি করোনা হতো তাহার উপর, মেঘ উঠিয়ে করত ছায়া রব্বানা। ওগো দিন দুঃখিত এমন তো কেউ হবে না।
যেটি মানুষ আছে না ভাই, আমি একটু দোয়া বলি, একটু আমিন বলবেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাই কথা বলেন না, আল্লাহ তাআলা আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করো, বলুন আমিন। আল্লাহ যারা যে নিয়তে যেভাবে দান করেছেন, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল ও মঞ্জুর করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইলাহাল আলামিন, মা বোনেরাও অনেকেই দান করেছেন, আল্লাহ তাআলা মা বোনদের দানও তুমি কবুল করো, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইলাহাল আলামিন, এই মসজিদকে তুমি কবুল করো, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইলাহাল আলামিন, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, আল্লাহ এই গ্রামের প্রতি রহম নাজিল করো, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই এলাকার প্রতি রহমত নাজিল করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, এই মাঠে যারা নারী পুরুষ আমরা আছি, আল্লাহ জানি না কার মনে কি আশা ছিল, আল্লাহ প্রত্যেকের নেক উদ্দেশ্য পূর্ণ করো, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কেউ টাকা, কেউ সিমেন্ট, কেউ বালু, কেউ পাথর, কেউ ইট দিয়েছে, আয় রব্বে করিম, সবার দানের বদলা তুমি জান্নাত দিও, বলুন আমিন। শেষের বেলায় আর একজন 1000 টাকা, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের অনেকক্ষণ কথা বললাম, ভুল ভ্রান্তি বেয়াদবি করলে মেহেরবানি করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা বলি লালু মোহাম্মদ এখানে আছে?